তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দ্বারে যেন আঘাত হল শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলিম বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস ভরে দু একজনে বলেছিল দুধ এলো বা তবে আমরা হেসে বলেছিলিম বাতাস বুঝি হবে নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থরোহরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনী তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে সবাই আর করোনা দেরি বক্ষ পরে দু হাত চেপে আমরা রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন খাই ভাগ্য খাই রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথা ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে করভ্যর্থন ওরে দুয়ার খুলে দে রে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝরে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোরা সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা